আসসালামু আলাইকুম। আপনাদের দেখাবো রসুন খাওয়ার দশটি উপকারিতা। রসুনে রয়েছে অনেক পুষ্টিগুণ। ঔষধি গুণে সমৃদ্ধ এই উপাদানটি প্রাচীন যুগে ওষুধ হিসেবে ব্যবহার করা হতো। পুষ্টিগুণে সমৃদ্ধ হওয়ার রসুনকে সুপারফুডের অন্তর্ভুক্ত করা হয়েছে। রসুনের মধ্যে শরীরের জন্য উপকারী থায়ামিন, ভিটামিন বি এক, নায়াসিন, ভিটামিন বি তিন, প্যান্থোথেনিক অ্যাসিড, ভিটামিন বি পাঁচ, ভিটামিন বি ছয়, ফোলেট, ভিটামিন বি নয়, সালফার কম্পাউন্ড ও সেলেনিয়াম ইত্যাদি উপাদান রয়েছে। রসুন কি কি উপকার করে এবং কিভাবে খেলে উপকারিতা পাওয়া যায় তা বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। রসুন খাওয়ার দশটি উপকারিতা। নাম্বার এক, রসুনে রয়েছে অ্যালিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নাম্বার দুই, সেলেনিয়াম ক্যান্সার কোষ ধ্বংস করে ক্যান্সার প্রতিরোধ সাহায্য করে। নাম্বার তিন, রসুন রক্ত পরিশোধ করে এ রক্ত সঞ্চালন বাড়ায়। নাম্বার চার, হৃদরোগ ও উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে। নাম্বার পাঁচ, রসুনে রয়েছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ যা বিভিন্ন সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। নাম্বার ছয়, এটি হজমের ক্ষমতা বাড়ায়। নাম্বার সাত, শরীরের ক্ষতিকর কোলেস্টেরল কমায় ও কোষের বিভিন্ন ক্ষতি প্রতিরোধ করে। নাম্বার আট, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ ও ওজন কমাতে এটি কার্যকরী ভূমিকা পালন করে। নাম্বার নয়, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে ও স্মৃতিশক্তি বাড়াতে ভূমিকা রাখে। নাম্বার দশ, রসুনের থাকা নানা উপাদান পুরুষের ফার্টিলিটির সমস্যা ঠিক করতে সাহায্য করে। এটি টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায় এবং শুক্রাণুর কার্যক্ষমতা বৃদ্ধি করে। প্রজনন ক্ষমতা বাড়াতে রসুন খুবই উপকারী। সতর্কতা। নাম্বার এক, ডায়াবেটিক্স, বমি বা বুকে জ্বালা পোড়া হলে রসুন না খাওয়া ভালো। নাম্বার দুই, অনেকের রসুন অ্যালার্জি থাকে, তাদের রসুন খাওয়া নিষেধ। নাম্বার তিন, গর্ভবতী অবস্থায় রসুন খাওয়া ভালো না। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।